দেখা যাবে না, আমি পরে ভিডিও করব তাই দেখছি। যাও তুমি, যাও তুমি এদেরকে নিয়ে লুকোচুরি খেলো তো একটু দেখি। ওদের নিয়ে একটু লুকোচুরি খেলো, ওদেরকে নিয়ে একটু লুকোচুরি খেলো। না, ফেলছো কেন? ওদের তো লাগবে, লাগছে না তোলাগুলো। হাঁস কাঁদবে, প্যাক প্যাক করে কাঁদবে। না,
এটা
কোনটা? ওদিকেও আছে একটা, আমি তো দেখি না। যাও, খেলা করো ওদেরকে নিয়ে। আর নেই।
দেখো,
ওই যে তোমার ওইখানে আছে তোমার ফোন। কিছু হচ্ছে না, আরে কিছু হচ্ছে না। তোর স্কুলের ব্যাগ কই?
এই যে,
ব্যাগটা ওখানে পড়ে আছে কেন তোমার?
এই যে
ব্যাগটা নিয়ে নিতে হয় না? ব্যাগে বই আছে? নেই।
আছে। বাড়ি যাও না।
বাজারে যাচ্ছ?
মামা যাচ্ছি।
মামা যাচ্ছ?
হুম।
এখন মামা কি করতে যাচ্ছ? এখন তো মামা বাড়ি মেলা নেই। আবার যখন মেলা হবে তখন আমরা যাব, ঠিক আছে?
যাই দেখি।
পড়ে যাবে ফোনটা।
যাও ওইদিকে যাও, সরে যাও। ব্যাগটা দেখাও তো, তোমার ব্যাগটা কেমন দেখাও তো একটু, কেমন তোমার ব্যাগটা দেখি, তোমার স্কুল ব্যাগটা দেখি, একটু সামনে করে ঘুরিয়ে দেখাও, এইদিকে দেখি। এই যে স্কুল ব্যাগ, এরকম করে ধরো। কেমন লাগছে ব্যাগটা দেখতে? সুন্দর লাগছে? তোমাদের পছন্দ হয়েছে ব্যাগটা? বলো, ব্যাগ পছন্দ হয়েছে?
হয়েছে,
খুব পছন্দ হয়েছে ব্যাগ। এই ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি?
বাড়ি গেছে।
বাজারে যাবে না স্কুলে যাবে?
হ্যাঁ, ঘুরে।
স্কুলে যাবে।
হ্যাঁ
বই নিয়েছো?
হ্যাঁ,
কি পড়া করবে স্কুলে গিয়ে? ABCD আর
হ্যাঁ, ও মেলা।
আর ওষুধ খেতে মিছে বলা। কে পড়বে? তুমি কি দেবো বলো?
দাও।
বই দেবো?
হুম।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি বই নিয়ে আসি। বই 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 বই, এই নাও বই। আরে এইদিকে আসছিস কেন? উপরে যাও, উপরে উপরে গিয়ে খেলো, যাও। ব্যাগ ব্যাগ নে। কি করবা? নিচে পড়াবা?
হ্যাঁ,
তা পড়াও, বইটা ছিঁড়বে না কিন্তু, ঠিক আছে? করো, পড়াশোনা করো। হুম, তাই তুমি পড়া করছো? কালকে তুমি ছবি এঁকেছো? হাট্টিমাটিম বলো,
এটা
হাট্টিমা টিম টিম,
ফোনটি এই ছবি
আতা গাছে
আটাচ্ছে বাকি
তোতা পাখি, ডালিম গাছে
মা
হিরে দাদার মরমরে থান,
দাদা মামা
ঠাকুর দাদার
মামা বাউ
বউ, দোল দোল
দই
দুলুনি,
দই মিমি
রাঙা মাথায়
দই মিমি তুমি দিচ্ছে
চিরুনি, বর আসবে নিয়ে যাবে তখনই। তাই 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 মামার বাড়ি যাই যাই। হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে আছে, একটু যান, রান্নাঘরে আছে। মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। এগুলো কি পাখি? ক্রো, ক্রো মানে কাক। তারপর ওটা ধনেশ পাখি। টিয়া পাখি কই? টিয়া পাখি, টিয়া পাখি দেখাও। কই টিয়া পাখি? হ্যাঁ, আর একটা টিয়া পাখি কই? হ্যাঁ, পেঙ্গুইন কোনটা? ওইটা। আচ্ছা, বাদুর কই? বাদুর? ও না, ওখানে বাদুর নেই। হাঁস কোনটা? পাতি হাঁস কই? হাঁস ভালো করে দেখো, হাঁস কোনটা? হ্যাঁ, এই তো গুড গার্ল। পেঁচা কই? পেঁচা, পেঁচা কোনটা? ওটা না, নিচেরটা পেঁচা। ওইটা। হ্যাঁ, তোতা পাখি কই? হ্যাঁ, কাক কোনটা? কাক ওই যে, ওই যে এইদিকে উপরে, এই যে উপরে, এইদিকে, এইদিকে, ওই যে। কাক পাচ্ছ না? আচ্ছা, পরে মুখস্থ করতে হবে তাহলে ওটা। চিল কোনটা? চিল ওটা চিল না, ওটা উট পাখি। হ্যাঁ, পড়তে ওরকম করে বসে কেউ? পা গুছিয়ে বসতে হয় না? ওটা কোনটা? কি ওটা? ওটা কাক, ওটা পেঁচা। ওটা হচ্ছে কই দেখি কি পাখি, হাত সরাও। ওটা হচ্ছে মাছরাঙা। কই উল্টাও দেখি আর কি পড়া আছে, দেখি কি পড়া আছে। ম্যাও কই? ম্যাও। ক্যাট মানে বিড়াল, বিড়াল আর বিড়ালের বাচ্চা। তারপরে কি আছে?
মেয়ামের পরে কি আছে? পা দেয় না, বইয়ে পা দিতে হয় না। নমো দাও, নমো করো। হ্যাঁ, গুড গার্ল। আমার গুড গার্ল কই? তোমার নাম কি? Arumita বিশ্বাস। তোমার পাপার নাম কি? অরুময় বিশ্বাস। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বড়া। হ্যাঁ, কোথায় যাবে? কোথায় নামবে? ওখানে কি আছে জানালায়? আসো এদিকে এসো, চলে এসো। বই পড়ে গেল, বইটা তোলো, পা লাগছে, বইটা তোলো। না, পড়াশোনা হলো, এসো চলো।
আছে
হ্যাঁ আসছে, এদিকে আসছে না, ওরা স্নান করবে এখন, এখনো স্নান করেনি জানো।
না
তোমার তো চলো ওইদিকে চলো।
আছে।
না ওইদিকে চলো, পাপা বকা দেবে এইদিকে ঘরে থাকলে। চলো চলো।
না
না না,
আও আও
কি দেবো? আরো বই হয়েছে, আর বই তো ছিঁড়ে ফেলেছো সব, আর বই তো ছিঁড়ে ফেলেছো।
হ্যাঁ আও দাও আও দাও আও।
কি দেবো? কি চিপস খাবি? তাই গিলি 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 গিলি, হগাস ফগাস হগাস ফগাস, গিলি গিলি গিলি, ছুমন্তর ছুমন্তর আছে, ছুমন্তর ছুমন্তর কই? ছুমন্তর ছুমন্তর ছু নাও। চলো এদিকে চলো, এই খাটে বসো, খাটে বসে খাও। আসো উপরে আসো। হ্যাঁ আমি তুলে দিচ্ছি, তুমি ওঠো, আমি তুলে দিচ্ছি ওদেরকে, আমি তুলে দিচ্ছি। ওই না, বসো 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 বসো, দাও খুলে দিই।
এটি ওটি যাচ্ছি ওটি।
দাও। স্কুলে গিয়ে কিনেছো? আচ্ছা, কার স্কুলে গেছিলে?
কোন দাদা?
দাদার স্কুলে? না
হ্যাঁ।
ম্যাও দেখতে হয় না, এমনি খাও।
পাবো না। পাবো না। পাবো না।
পড়বা না?
হ্যাঁ।
আচ্ছা দাও, বই গুছিয়ে দিই।
ওটা।
এই ব্যাগে থাক, ওই ব্যাগে ধরছে না, থাক, ব্যাগ রেখে দিই, দাও।
ম্যাও।
হুম, কই না, ম্যাও দেখতে হবে না, এখন খাও।
ম্যাও। না, ম্যাও না।
না ম্যাও দেখে না,
দাও।
ম্যাও দেখে না।
দাও। এই।
কি এই কি?
চলছে না।
হুম,
চলছে না।
ও তো চলছে,
চলছে না।
চলছে।
দাও।
দাও।
না।
এ আমি আছি এখানে।
ম্যাও দাও।
চলছে তো।
ম্যাও।
হুম, দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়াও আসছি।
ম্যাও। মারাও।
দাঁড়া দাঁড়া আসছি আমি, দাঁড়া। হ্যাঁ চলছে না? তুমি এসবে গেছো কেন? কোথায় চলে গেছিস? ওই তো হচ্ছে।
তুই দেরি করে ঘুমালে কিন্তু খেলতে যেতে পারবি না, বলে দিলাম।
দোলাও।
ওই দেখ জল,
দই খাচ্ছে।
জল খাচ্ছে।
হ্যাঁ, আমি খাবো।
ওই যে জল নিয়ে আসো, ওই দেখো বালিশের পিছনে।
না না।
তোমার বোতল আছে বালিশের পিছনে, নিয়ে আসো। তোমার সেই পুচকু বোতলটা আছে, যাও নিয়ে এসো, যাও
হ্যাঁ,
নিয়ে আসো, বালিশের নিচে আছে দেখো। তোলো বালিশটা তোলো, পেয়েছো? আসো নিয়ে আসো। দাও। দাও। বসো বসো, বসে খাও, বসো।
ও খাচ্ছে, ও খাচ্ছে।
খা। গরম পড়েছে তো ওই জন্য সবাই জল খাচ্ছে, তুমিও খাও।
নিও, নে খাবো।
রেখে দাও, দাও।
খাই।
ঘুমাইনি, অসময়ে ঘুমাবে, ঘুমিয়ে তখন খেলতে পারবে না। আর ঘুমা
না। না।
না, ঘুমালে কিন্তু দাদা খেলতে নিয়ে যাবে না।
দাদা। আছো।
এখন ঘুমাও, দাদার সাথে বিকেলে খেলতে যাবে। আসো
চালাবো।
আসো, আগে একটু ঘুমিয়ে নাও শোনা। এখন একটু ঘুমিয়ে নাও, দিয়ে তারপরে খেলা করবো। উঠে এসো, আসো আসো আসো, চলে আসো, একটু ঘুমিয়ে নাও, আসো।
আছি না।
আসবে না, একটু পরে আসবে, তুমি ঘুমিয়ে নাও ততক্ষণ, আসো। দিয়ে ঘুম থেকে তুলে তোমাকে আমি খেলতে পাঠাবো, আসো আসো আসো, খেলতে যাবে, এসো। ঘুমিয়ে নাও আগে একটু, নাহলে কিন্তু খেলতে পারবে না, ঘুম থেকে উঠতেও পারবে না, খেলতেও পারবে না। এসো।
কি খাবো?
চিপস পরে খাবে, আবার উঠে, আবার ঘুম থেকে উঠে তারপর চিপস খাবে।
না খাবো। I খাবো।